আসসালামু আলাইকুম।
কি অবস্থা তোমাদের?
এই তো ভালো, আপনি ভালো আছেন? হ্যাঁ।
কি সমস্যা ওদের?
কি সমস্যা বলো? তোমার কি সমস্যা? ভাইয়া, আমার পরিবারের অবস্থা খুবই খারাপ। এই সময় ফর্ম ফিল আপ করার মতো টাকা আমাদের হাতে নেই।
ভার্সিটির মধ্যে র্যাগ দিতেছে। আরে র্যাগ দিচ্ছে না, তুই এদিকে আয়।
আর ফ্যামিলিকে দেখতেছে এখন?
না, আমি কয়েকটা টিউশনি করি, ওখান থেকে যা টাকা পাই তা দিয়ে সংসার চলে, প্লাস আমার পড়ালেখার খরচ চলে।
এই অবস্থায় মনে হয় না আমার পড়াশোনাটা আগাবে। কি ফালতু কথা বলছো, পড়াশোনা কেন আগাবে? আমরা আছি না।
ভালো করে দেখ, র্যাগ দিচ্ছে না। তুই তো ওদের ভালো মতো চিনিসই না। ওর মতো ভালো ছেলে একটাও নাই ক্যাম্পাসে। ও সবাইকে হেল্প করে, এই জন্য সবাই ওর কাছে আসে। হেল্প করতেছে মানে? হেল্প করে মানে হেল্প করে। শোন, এই ক্যাম্পাসে অনেক গরিব ছেলে আছে যাদেরকে রাফসান হেল্প করে থাকে। সত্যি বল? হ্যাঁ, দেখ দেখ, ওই যে টাকা দিচ্ছে।
এখানে পরীক্ষার ফি আছে, ঠিক আছে, সাথে কিছু এক্সট্রা টাকাও আছে। পরীক্ষার ফিটা এখানে দিয়ে দিবা, আর এক্সট্রা যে টাকা এগুলো নিজেদের পকেটে রাখবা, ফালতু খরচ করবা না। যখন প্রয়োজন হবে তখনই করে দিবা।
জি।
হ্যাঁ, দুজন ভাগ করে নিও, টেনশনে কিছু নাই।
Thank you. হ্যাঁ।
আর it's okay, it's okay, tension করবো না কখনো, বুঝছো? I love you.
I love you too.
মামা ভালো হাফসারে জাস্ট কপি পেস্ট, এটাই তোর দিয়া।
Truth. অনেক কোনো প্রপোজ, আরে হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যাবে মনে দেখো।
আজ তুই একদম হাসবি, তুই হাসোস হ্যাঁ খবর আছে।
আচ্ছা ঠিক আছে, যা আয়, সহজ দেওয়ার আছে, চল।
ওর ব্যাগে অল টাইম থাকে, কিন্তু কারোর প্রপোজ করতে পারে না।
চল ready. I love you.
মুখে আসো।
কি? ও হাই, কি অবস্থা তোমার? তা না, তুমি ভুল বুঝতেছো।
হ্যাঁ দোস্ত, মেয়ে মানুষ কখন যে কি বলে কি করে আসলে বোঝা বড় দায়, বুঝছিস?
টেনশন নিস না, এক প্লেট কাচ্চি খাওয়াই দিবি, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে বন্ধু। হ্যাঁ।
দোস্ত। ভাইয়া, আপনি এখানে? আমি আপনাকেই খুঁজছিলাম।
ও কোথায়?
হ্যাঁ, ও তো গ্রামে চলে গেছে।
শুনেছে কবে ফিরবে?
ও মনে হয় আর ফিরবে না।
আমাকে তো কিছু বললো না।
ও যাওয়ার আগে এই চিঠিটা আপনাকে দিতে বলছিলাম।
মনের অজান্তেই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, কখনো জানতেও চাইনি তুমি কেমন, কিন্তু তুমি এমন একটা কাজ করবে আমি কল্পনাও করতে পারিনি। যাই হোক, আমি চলে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে, আর কখনো তোমার সাথে দেখা হবে বলে আমার মনে হয় না। তুমি ভালো থেকো।
বাসা কথা তুমি জানো?
তো বাসা তো মধুপুরে, এছাড়া আমি কিছু জানি না।
এই কই যাস?
তানহাদের বাসাটা কোথায় একটু বলতে পারবেন?
এই গ্রামে তো তানহা দুইটা, কোন তানহারে খুঁজতেছো?
ও ঢাকাতে পড়ালেখা করতো, এখন গ্রামে চলে আসছে।
ভাইজান, এ তো আমার কথা, আমার কথা।
চুপ কর। তানহার কাছে তোমাদের কি?
আমরা তানহার ফ্রেন্ড, ওর ক্লাসমেটস।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ও তানহার বন্ধু না? তোমরা আসছো, আমি অনেক খুশি হয়েছি। ভিতরে আসো, ভিতরে আসো।
একটা ছোট কোয়েশ্চেন ছিল, এত অ্যারেঞ্জমেন্ট কিসের? মানে কালকে বিয়ে হচ্ছে?
আর কয় তানহার বিয়া।
আসলে কি আঙ্কেল, আমরা অনেক জার্নি করে আসছি তো, ওর হয়তো মনে নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোর ফোন বন্ধ কেন?
ফোন ফোনে চার্জ ছিল না।
ফোনে চার্জ নাই নাকি ইচ্ছা করে বন্ধ করে রাখছো?
যাও ফ্রেশ হয়ে নাও, তারপর একদম জমায় গল্প করবো। যাও যাও যাও।
তুমি এখানে কেন আইছো?
তুমি জানো না?
জানলে তো জিজ্ঞেস করতাম না।
তানহা, তুমি ভুল বুঝতেছো।
নিজের চোখে যে কাহিনী দেখছি সেটাকে আমি মিথ্যা কমু?
ওখানে আসলে আমি কিছু করি নাই, আমার ফ্রেন্ডরা মিলে।
আমার ফ্রেন্ডরা তোমার জোর করছে এটা করার জন্য, এটাই তো কথা।
রাইট, এখন বুঝছো।
আমার তোমার বোকা মনে হয়? হুম, আমার চেহারা লেখা আছে আমি বোকা? তুমি নিজেই মানে প্রপোজ করছো, আমি নিজের চোখে দেখছি। এইটা আমার গ্রামের বাড়ি, হুম, এখানে আমাকে একটা মান সম্মান আছে। তোমার জন্য এখানে কোন রকম সিন ক্রিয়েট চাইতেছি না। এখন আমার বাসা থেকে যাবা। আমি তোমারে ভালোবাসি না।
লাস্ট কথাটা
আমরা সবাই তোমাকে একটা কথা বলার জন্য আসছি।
আমি এ ব্যাপারে কোনো কথা শুনতে চাইতেছি না। তোমরা আমার বিয়াতে আসছো, আমি খুব খুশি হয়েছি। কালকে আমার বিয়া, নাচানাচি করো, খাওয়া দাওয়া করো, এরপর এখান থেকে চুপচাপ চলে যাও। আমি তোমাদের জন্য এখানে কোনো সিন ক্রিয়েট চাই না।
তানহা, রাফসান আর আমি জাস্ট ছোটবেলার ফ্রেন্ড।
আমি বললাম তো আমি এ ব্যাপারে কোনো কথা কইতে চাইতেছি না।
না, তোমাকে শুনতে হবে কথা বলো। তুমি কথাগুলো না শোনো তাহলে আমরা সারা জীবন তোমার কাছে অপরাধী হয়ে থাকবো। আমি সেটা পারবো না।
সেদিন তুমি যা দেখেছো কোনোটাই সত্যি ছিল না। সেদিন আমরা জাস্ট একটা গেম খেলছিলাম, আর সেই মুহূর্তেই তুমি চলে এসেছো। তুমি যা দেখেছো কোনো কিছুই সত্যি ছিল না, সবটাই সাজানো ছিল। রাফসান আসলে সত্যিই তোমাকে অনেক বেশি ভালোবাসে।
দেখছিস, দেখ, আমি বলেছিলাম না ওরা খালি ফ্রেন্ড, তাছাড়া কিছু না।
সেদিনের ঘটনার পর থেকে রাফসান আর আগের মতো নাই। ও আমাদের সাথে ঠিক মতো কথা বলে না, সবসময় চুপচাপ থাকে।
আরো তোমাকে ভালোবাসে, সত্যিকার ভালোবাসার জন্যই ঢাকার থেকে এত দূরে আসছি আমরা, তোমার জন্য।
এখন আর আমি কিছু করতে পারবো না, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আমি ওই দিন রাফসানের কাছে এই জন্য গেছিলাম যে আমি কইতে পারি যে আমার বিয়েটা ঠিক হয়ে গেছে। কেমনে কি করবো এখন আমি? আমার বাপরে আমি কষ্ট দিতে পারবো না, তার ইচ্ছার বিরুদ্ধে যে আমি কিছু করতে পারবো না, সম্ভব না।
বন্ধু, তানহারে আমরা অনেক বুঝাইছি, ও আমাকে কোনো কথা শুনতেই রাজি নেই, ও বিশ্বাসই করে না। এ না থেকে লাভ নাই, আমরা যে কজন আছি সেই কজনে ফিরে যাবো, তা না আমাকে যাবো না।
আমার হাক দে।
আমার রাফসানের সাথে একটু কথা আছে একা।
I love you, Rafsan.
I know.
আমার কিছু করার নাই। জানো, আমার জন্মের পর না আমার মা মারা গেছে, আমার বাবা আমারে বড় করছে, যা চাইছি যেমন চাইছি সবসময় সেটাই দিছে আমারে, কখনো নিজের কথা চিন্তাও করে নাই। ওই মানুষটার আমি কষ্ট দিতে পারবো না। আমি জানি আমি যদি তার কই যে আমি তোমার ভালোবাসি, মাইনা নিব। আমি যেখানে এখনো কই যে আমি তোমার বিয়ে করতে চাইছি, মাইনা নিব আমার জন্য, কিন্তু সবাই সামনে তার আমি সম্মান থাকবো না। আমি আমি তার সহ্য করতে পারবো না।
তোমার কাছে শেষবারের মতো একটা জিনিস চাইলে দিবা?
কও।
তুমি তোমার জীবন অনেক ভালো থাকবা, তুমি কখনোই স্বপ্নে কোনো কষ্ট পাবা না। আর প্লিজ আমার চোখের সামনে থেকে একটু সরে যাও, তো তোমাকে দেখতে চাই না, প্লিজ।
এইখানে?